সরস্বতী পুজো বলে আদিকে এখন মা হলুদ মাখাচ্ছে, আর আদি কিছুতেই হলুদ মাখবে না, তাই এখন কাঁদছে।
আমি মেখেছি না, আমি মেখেছি মুখে, দেখো।
ওকে কোনো জিনিস গায়ে ঠেকালেই ও ওরকম ভাবে কাঁদে।
না না, যা যা, দেখি পাঁচুটা চুলকায় অনেক।
সরস্বতী পুজোতে হলুদ মাখতে হয়।
তবে তো মা সরস্বতী বলবে, বাহ আমার রিয়ান হলুদ মেখে এসেছে, আমি রিয়ানকে আমি ভালো বুদ্ধি দেবো, বিদ্যা দেবো, তাই বলবে জানো মা সরস্বতী, সব লেখা শিখিয়ে দেবো মা সরস্বতী বলবে, ঝটঝট করে লিখে নেবে, 1 2 লিখে নেবে, সব লিখে নিতে হবে।
আমি মেখেছি, মা মেখেছে, পাপা মেখেছে, সবাই মেখেছে। হ্যাঁ, ABCD একদম ঝটঝট করে লিখে নিতে পারবে, অ আ লিখতে পারবে।
তো হয়ে গেল, বালতিতে জল দে এখানটায়।
আজকে সরস্বতী পুজো, আমি আজকে হলুদ মেখেছি গায়ে।
ও, মুখেও মেখেছো? এই যে রেডি হয়ে গেছি, এটা হচ্ছে ফাইনাল লুক। কালকে তো দেখলেই তোমরা ট্রায়াল করলাম, তো এই হচ্ছে ফাইনাল লুক। এখন যাব হচ্ছে আদির স্কুলে। আর ঘর দৌড়ে যা অবস্থা করেছি মনে হচ্ছে যেন আর আসবো না বাড়ি। তো এই হচ্ছে ফাইনাল লুক, জাস্ট ওয়াচটা পরবো তাহলেই হবে। কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। আর আদিদের স্কুলের পুজো কেমন হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি, চলো। আমরা এখন যাচ্ছি আদির স্কুলে, তাই তো? এই যে আমার আদি। মনে হয় দোতলায়, মনে হয় দোতলায় ঠাকুর। ভালো করে, ভালো করে।
এবার মুখ বন্ধ করে হাসো, মুখ বন্ধ করে।
এই যে আদিদের স্কুলে প্রসাদ দিয়েছিল, পোলাও আর হচ্ছে আলুর দম আর মিষ্টি।
সব ফাঁক হয়ে গেছে।
না, জুতোটা পরিয়ে।
হ্যাঁ। হুম হুম।
ওই যে আদির স্কুল, আর এদিকে সব জমি, প্রচণ্ড ভালো মানে একটা জায়গাতে স্কুলটা। এই যে সব আমরা এখানে ফটো তুলতে এসেছিলাম, এবার আমরা যাচ্ছি।
জলে আছে রে, জলের ভিতরে আছে।
আমি তো সেটাই ভাবছি যে আমরা সেই
ওই যে জানো
গঙ্গা চান, চলো খেলা ফেলা কিনে নিয়ে আসতে পারবে।
সিংকে লাত মারবি হবে।
কি করবে?
হ্যাঁ, সিংকে লাত মারবি, একদম সোজা ওইদিকে পালিয়ে যাবে। ওটা গিয়ে তো সিংহের ওপরে গিয়ে একটা লাফাবে, কার্টুনের রাস্তা দিয়ে এখানে আবার।
এই যে আদি স্কুল থেকে বেরিয়ে এসে আমরা এখানে এলাম হচ্ছে একটা ব্রিজের নিচে, সামনেই গঙ্গা। দিয়ে আমরা দুজনে মিলে এখন একটুখানি ফটোশ্যুট করব, একটু রিলস বানাবো, একটু ভিডিও করব। ওর জন্য বললাম ওদের পাপাদেরকে যে আমাদেরকে একটু ফটো ফটো তুলে দাও। তাই ওরা এখন ক্যামেরা ধরেছে আর আমরা এখন নিজেদের মতন করে পোজ দিচ্ছি। এখন মানে এগুলোই আর কি স্মৃতি, এগুলোই থেকে যাবে। তাই এগুলো এখন আমরা ফটো ভিডিও তোলার জন্য এখন আমরা পোজ দিচ্ছি আর কি। আর ওইদিকে দুজনে দুই দিকে ক্যামেরা ধরে আমাদের ভিডিও ক্লিপগুলো বা ফটোগুলো নিচ্ছে। আর জায়গাটা এত অসাধারণ যে কি বলবো, মানে চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না আর কি। আর গঙ্গার ধারে এরকম বসে, আর সবথেকে মেন কথা হচ্ছে কাছের মানুষদের সাথে কাটানো সময়গুলো এমনিই যেন কেটে যায়, মানে এমনিই যেন ভালো লাগে তাদের সাথে সময় কাটাতে। তাই আমরা এখন ফটো তুলে এই যে আমাদের এখন দুই ছেলে এখন আমাদেরকে কিসি করছে।
দুজন দুজনের দিকে তাকাও না।
হয়তো বেড়ে যাবে। ধরো ধরো, তোমাদের কি হয়েছে না এখন হয়নি? না না, ওকে।
তোকে আর কোনোদিন নিয়ে আসবো না।
ওখান থেকে বেরিয়ে তারপর চলে এলাম, যেহেতু সেদিন সরস্বতী পুজো ছিল, একদমই ভেজ সব কিছু খেতে হবে, তাই চলে এলাম হচ্ছে রেস্টুরেন্টে, নন্দন রেস্টুরেন্ট, যেখানে সব কিছু ভেজ পাওয়া যায়, কোনো নন ভেজের কোনো বালাই নেই। তাই সেখানেই চলে গেছিলাম আমরা।
আজকে ভালো ভেজেছে
এই যে পাপি আর ওর দাদার ফেভারিট হচ্ছে ধোসা, আর আমরা বসে আছি, আর ওরা এখন ধোসা খাচ্ছে।
আগের দিন আমাদের নিয়ে গেল, ততটা ইয়ে ছিল না, ভালো লাগছিল না, মানে ওই থেকে যাওয়ার ব্যাপারটা হয়নি।
ওদের দুজনের ফেভারিট ধোসা, তাই ওরা খাচ্ছে, আর আমি আর দাদা এদিকে বসে আছি।
তাই বলছে।
আজকে তুমি সরস্বতী ঠাকুর কেমন দেখলে বলো?
ভালো দেখলাম।
কটা সরস্বতী দেখলে?
এবার রাত হয়ে গেছে, এবার আমরা বাড়ি চলে এসেছি। বাবা জিম আছে বলে।
পাপা জিম তো আজকে ছুটি। তারপরে যে বাড়ি আসলাম, বাড়ি এসে তুমি দোদো খেয়ে একবারে টানা ঘুম দিলে, দিয়ে তুমি মশা দিয়ে তুমি ঘুমাচ্ছিলে, কতক্ষণ ধরে ঘুমালে, দিয়ে ঘুম থেকে উঠে আবার ভাতু খেলে, তাই না? তুমি দুপুরে যে আজকে ঘুমাওনি ওই জন্য। দিয়ে তোমার সরস্বতী ঠাকুর দেখে কেমন লাগলো?
ভালো। 5টা দেখেছি।
5টা সরস্বতী ঠাকুর দেখেছো? নমো করেছো কেমন করে? কেমন করে নমো করেছো? আর ঠাকুরকে কি বলেছো? বিদ্যা দাও, বুদ্ধি দাও বলেছো?
হ্যাঁ, আমরা আজকে দেশের বাড়ি যাবো, আর বোম বাবা আমরা বোম বাবার সঙ্গে থাকবে।
সঙ্গে থাকবে?
হ্যাঁ।
আচ্ছা, গুড নাইট বলে দাও, টাটা করে দাও।
গুড নাইট, টাটা। আজকে সকাল হয়েছে।